আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কিভাবে এমপ্লয়ীদের বেতন বিলের বেতন বিল অ্যাকাউন্টস অফিস কর্তৃক পাশ করার পরে বেতন বিলের ডিটেলস বের করতে হয়, বের করা যায়। অর্থাৎ একজন কর্মচারী কি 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 ভাতা পেয়েছে, তার বেসিক কত, বাড়ি ভাড়া কত এবং তার কি কি কর্তন রয়েছে, এগুলো আমরা দেখব। এগুলো অবশ্যই ডিডিও আইডির মাধ্যমে। তো আমরা দেখি কিভাবে এটা করা যায়। তো আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পরে আমরা লিখব ibas plus plus. ibas plus plus লেখার সাথে এরকম উইন্ডো আসবে। আমরা এই ibas dot finance dot gov gov dot B D এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের অপশন থেকে আসবো আঠারো উনিশ অনুযায়ী। আচ্ছা, এরপরে আমরা ডিডিও আইডি এবং পাসওয়ার্ডটা দেব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এই ক্যাপচাটা পূরণ করে দেব। ক্যাপচাটা পূরণ করলাম, ভুল হয়েছে। আচ্ছা, আবার দিই S Y V X N, S Y V X N. এইখানে আসার পরে আমি আসবো বাজেট এক্সিকিউশনে। দেখুন বাজেট এক্সিকিউশন, বাজেট এক্সিকিউশনে আসার পরে আমি আসবো সরাসরি রিপোর্টে। রিপোর্টে আসার পরে আমি আসবো স্টাফ বিল। স্টাফ বিলে ক্লিক করার পরে আমি এখান থেকে আসবো সরাসরি, এখানে অনেকগুলো অপশন রয়েছে দেখুন। এখান থেকে আমি সরাসরি আসবো staff bill details. দেখুন staff bill details, এই অপশনটাতে আসবো। এখানে ক্লিক করব। ক্লিক করলে পে পয়েন্টটা অটোমেটিক সেট হবে এখানে। এরপরে আমি সাল সিলেক্ট করব, বিশ একুশ সাল, এবং মাসটা সিলেক্ট করে দিতে হবে। মাসটা হচ্ছে আগস্ট মাস। এরপরে দেখুন টোকেন নাম্বার আসতেছে। টোকেন নাম্বারটা আমরা পাবো কোথায়? তো টোকেন নাম্বারটা পাওয়ার জন্য আমাদের এই আর একটু পিছনে যেতে হবে। এখান থেকে আমরা আসবো অনলাইন পে বিলে। আমরা নতুন একটা উইন্ডো খুলে নেব এখানে। দেখুন রাইট বাটনে ক্লিক করার পরে, আচ্ছা আমি আর একটু আসি, আমরা এই অনলাইন পে বিল থেকে আসবো হচ্ছে এমপ্লয়ি পে bill submission, এই অপশনটাতে আসবো। Employee pay bill submission, এই অপশনে আসার পরে আমি এখানে নতুন একটা উইন্ডো খুলে নেব। রাইট বাটনে ক্লিক করে করে নেওয়ার পরে আমি এখানে আসব। এখানে এসে এরকম উইন্ডোটা আসবে। এখানে আমি ফিসক্যাল ইয়ারটা সেট করে দিব, মাসটা সেট করব, আগস্ট মাস, এবং এখানে ডিডিও আইডিটা আপনাকে সেট করে নিতে হবে। এখানে ডিডিও আইডি অটোমেটিক সেট হয়ে গেছে, ডিডিও কোড আর কি। এরপরে আমি গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে আমি গত মাসে কি কি বিল পাঠিয়েছি এখান থেকে সবগুলোরই সামারি আছে। দেখুন এই বিল নাম, বিল ফর কোন মাসের বিল, বিলের গ্রস টাকা কত, ডিডাকশন অ্যামাউন্ট কত, নেট অ্যামাউন্ট কত, টোকেন নাম্বারটা এখানে রয়েছে। তো আমি আসছি এখানে শুধু টোকেন নাম্বারটা নেওয়ার জন্য। আমি এখান থেকে টোকেন নাম্বারটা কপি করলাম। কপি করার পরে আমি, বা আপনারা এমনি আগে টোকেন নাম্বার বের করে এখানে টোকেন নাম্বারটা বসিয়ে দিলে হবে। এইখান থেকে টোকেন নাম্বারটা বসিয়ে দিলাম। টোকেন নাম্বারের পরে এখানে আমার ডিডিউটা সিলেক্ট করতে হবে। আমার ডিডিউর কোড হচ্ছে এক হাজার পাঁচ, এটা আপনাকে জেনে নিতে হবে আগে। এই ডিডিউর কোড হচ্ছে এক হাজার পাঁচ। এরপরে আমি এইখানে অপশনটা ইংলিশ এবং পিডিএফ এটা সেট করাই থাকবো। এরপর আমি রান রিপোর্টে ক্লিক করছি। রান রিপোর্টে ক্লিক করলে দেখুন এখানে আর একটা উইন্ডো এসেছে। এখানে আমি ক্লিক করার সাথে সাথে আমার রিপোর্টটা দেখাচ্ছে। দেখুন একজন কর্মচারী কি কি পেয়েছে। আচ্ছা, এক নাম্বার থেকে দেখি আমরা। দেখুন শাহনাজ আফরিন অডিটর, অডিটর কি মূল বেতন হচ্ছে মূল বেতন হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। সে বাড়ি ভাড়া পায় না, মানে সরকারি বাসায় থাকে, চিকিৎসা ভাতা পেয়েছে, দায়িত্ব ভাতা পায় নাই। মানে এখানে তার এই পাশে দেখুন কর্তন, তার নেট অ্যামাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। এবং তারপরে তার কর্তন কি কি রয়েছে এখানে এটা আমরা দেখবো। এখানে সাধারণ ভবিষ্যৎ তহবিল, কল্যাণ তহবিল, আয়কর বীমা ও ডাক জীবন বীমা ও আয়কর, তারপরে আপনার তহবিলের বাড়ি ভাড়া, অতিরিক্ত কোনো টাকা যদি আদায় থাকে সেইটা, গৃহ নির্মাণ লোন থাকে, অর্থাৎ পুরো ডিটেলসটা এখানে আমরা পাবো। তার মোট ভাতা দাবি কত এবং তার কর্তন কত এবং নিট কত দাবি। এইভাবে আমার পুরা অফিসের যত স্টাফ রয়েছে সব স্টাফদের বেতন চলে এসেছে। অর্থাৎ ওই টোকেন নাম্বারে আমরা আটাত্তর জনের বিল দিয়েছি, এখানে আটাত্তর জনের বিলেরই ডিটেলস রয়েছে। এই দেখুন আটাত্তর নাম্বার ক্রমিক, এই ক্রমিকে টোটাল এইগুলো এইখানে আমরা এই অপশন থেকে পাবো। এটা যদি আমরা ডাউনলোড করতে চাই বা প্রিন্ট করলে সরাসরি এই প্রিন্ট অপশনে ক্লিক করলে প্রিন্ট হবে। আর যদি আমরা ডাউনলোড করে নিতে চাই তাহলে এই ডাউনলোডে ক্লিক করব। আর এই রিপোর্টটা রয়েছে ষোলো পাতার, এখানে আপনাকে দেখাবে যেটা কত পাতা রয়েছে। তা আমি এখানে ডাউনলোডে ক্লিক করছি।
ডাউনলোডে ক্লিক করলে এই অপশনটা আমরা এই ইয়েতে কোন অপশনে সেট সেভ করব, আমি ডেস্কটপে দিলাম, ডেস্কটপে সেভ করলাম, এই দেখুন সেভ হয়ে ডাউনলোড হয়ে গেছে। তো thank you very much. এই ছিল আজকের পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ibas সংক্রান্ত সকল তথ্য আমার এই চ্যানেলটাতে অত্যন্ত দ্রুততার সাথে দেওয়ার চেষ্টা করি। Thank you very much.